কাজ করতে করতে যদি ভালো লাগা ভালোবাসা হয়ে যায় তাহলে, কিন্তু ভালো লাগা হইছে বাট ভালোবাসা তো হয়নি আমাদের।
কিন্তু এই যে
আমি চাই যে সম্পর্ক জোড়া লাগুক, ঠিক আছে, সম্পর্ক ভাঙা আমি পছন্দ করি না। তো রিয়ামণি আর হিরো আলম আমি চাই মানে সুখে শান্তিতে মানে মাস্তি করে সংসার করুক। ম্যাক্স অভিকে তো আমি পেয়ে যাই নাই, ম্যাক্স অভিকে আমি পাইলাম কই বলেন? আর ম্যাক্স অভিকে যে আমি পাবো বা ম্যাক্স অভিকে নিয়ে আমি সংসার করবো এরকম কোনো কথা আমি বলছি বলি নাই, ও বলে না আমিও বলি নাই।
বলেছিল, আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন।
কোথায় বলেছিলাম? আমরা বলছি যে দুজনের যদি মনের সাথে মন মিলে যায় তাহলে আমরা দুজন দুজনকে বিয়ে করব। আমি ম্যাক্স অভির সাথে কখনো কক্সবাজারও যাই নাই আর এই পর্যন্ত কটও খাইনি, ঠিক আছে? আর আমার মনে হয় না যে ম্যাক্স অভিকে নিয়ে আমি কোনোদিন কট খাবো। তবে হ্যাঁ, কক্সবাজার যাবো ম্যাক্স অভির সাথে, কেন যাব না? কাজ করি যেহেতু দুজন আমরা একসাথে, তো কক্সবাজার আমাদের শুটিং পড়তেই পারে।
পাবো নাকি আবার?
এখন আমি বলি হ্যাঁ আজব তো, এখন আমি যদি ম্যাক্স অভি রিয়াজের সাথে কাজে যাই তাহলে কি আমাদেরকে আলাদা হোটেলে পাবে? অবশ্যই এক হোটেলেই পাবে।
মানে এক রুমেই পাবে নাকি সেটা বলতে চাই।
আচ্ছা আপনারা বোঝেন না কেন, আমি বলি, ধরেন আমরা দুজন যেহেতু কাজ করতে যাব, তো আমাদের হচ্ছে একটা বোঝাপড়া আছে না যে কালকে কিভাবে শুটিং করবো, একটা মিটিং থাকতেই পারে রুমে। এখন রুমে যদি আপনারা গিয়ে বলেন যে ম্যাক্স অভির সাথে এনকে নিশি খান কট খাইছে, তাহলে তো পাবলিক এটাই বিশ্বাস করবে, তাই না? না না, আমি আমি ম্যাক্স অভির সাথে কেন রাত কাটাবো? ম্যাক্স অভি ছেলে ভালো, ওর সাথে আমি যতদিন ধরে কাজ করছি বা এখনো পরিচয়, কখনো আমাদের ভিতরে খারাপ কোনো কথাবার্তা হয় নাই, এরকম কথাবার্তা আর হবেও না।
আর এক
আমরা গেলে কাজের জন্যই যাব, ঠিক আছে? আমরা গেলে শুটিংয়ের জন্যই যাব, ধরা পড়া বা আমরা ধরা পড়বোই না, তাহলে আমরা কেন বলতে যাব?
এখন ম্যাক্স অভিকে কি বিয়ে করবেন নাকি আপনি?
আল্লাহ, ম্যাক্স অভিকে আমি মানে বিয়ে করবো কিনা এই সিদ্ধান্ত এখনো নেই, সাথে কাজ করতেছি তো পরিচয় আছে, যদি কখনো হচ্ছে ওই যে মনে মনে যদি মিলে যায় তাহলে হতেও পারে, উপরওয়ালা চাইলে।
আপনি একটু
বাসায় আমার জামাই আছে, বাসায় যদি আমার জামাই থাকে, আমার জামাই হচ্ছে আমার জামাইয়ের জায়গায়, ঠিক আছে?
জামাই আছে।
আর আমার জামাই ম্যাক্স অভি রিয়াজ আমার জামাইকে ভালো করে চিনে, আর তার সাথে তার প্রতিদিন কথা হয়, আর আমার সাথেও যে তার কি কথা হয় বা কেমনি কি সেটাও আমার জামাই জানে, ঠিক আছে?
তাহলে তাহলে যে বললেন যে কাজ করতে করতে যদি ভালো লাগে তাহলে তাকে বিয়ে করতেও পারে, তাহলে আপনার স্বামীর কি হবে?
আল্লাহ, আমাকে এমন একটা কঠিন জায়গায় আপনারা ফাঁসাইয়ে দিলেন। তো ঘটনা হইছে আসলে ভাষা খুঁজে পেতেছি না।
আচ্ছা, একটা জিনিস বলবেন,
এক আমি বলি শোনেন, একজন পুরুষ যদি দুই তিনটা বউ পালতে পারে তাহলে একজন মেয়ে হয়ে কেন আমি দুইটা জামাই পালতে পারবো না বলেন?
তাহলে কি আপনার স্বামী থাকবে ঘরে, আর যখন বাইরে কাজ করবেন তখন দ্বিতীয় স্বামী হিসাবে অভিকে নিয়ে ঘুরবেন?
অভি আমার প্রথম স্বামী হবে কিনা দ্বিতীয় স্বামী হবে সেটা আমি বলতে পারি না, তবে হচ্ছে মনের সাথে মন হয়তোবা কোনোদিন মিলবে না আমাদের, কারণ আমার যে হাজবেন্ড সে আমাকে অসংখ্য পরিমাণ ভালোবাসে, আমিও তাকে অসংখ্য পরিমাণ ভালোবাসি। তো একজন মানুষ এক জায়গা থেকে অবহেলা পাইলে কিন্তু আর এক জায়গায় যায়, তাই না? তো আমি তো ওরকম অবহেলা পাই না যে আমি অভির কাছে যাব।
স্বামী
ছি ছি ছি, এটা কোনো কথা? আমার স্বামী দিতে পারেন এটা কে বলছে বলেন? আমার স্বামী আমাকে যথেষ্ট পরিমাণ হ্যাপি রাখতে পারে। ওই যে বললাম, মনের সাথে যদি মন মিলে, যদিতে পড়ে আছে এটা, ঠিক আছে?
না না, যদি যদি আবার সত্য হয়ে যায় তাহলে আপনার স্বামী কি হবে?
না না, এটা কখনো হবে না, কারণ সেও জানে আমি একজনের ওয়াইফ, আর আমিও জানি যে সে হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ভালো একটা সম্পর্ক আমাদের। তো ওই ভিডিওটার ভিতরে হচ্ছে অনেকে বাজে কমেন্ট করছে, মানে যাই হোক, মানে আমার বডি নিয়ে বা হোক, আমার হচ্ছে কথা আছে না, অনেকে ডান্স দেখা বাদ দিয়া ভাই বডির দিক তাকায় থাকে, তো তারা ওগুলো নিয়ে সমালোচনা অনেক করছে। আমার বডির ভিতরে ঢং আছে
সেই ডং দেখার জন্য কি মানুষ তাকিয়ে থাকে?
অবশ্যই, কারণ আমার আমার গিরায় গিরায় ঢং, এই জন্য তো মনে করেন যে ম্যাক্স অভি আর আমাকে মানুষ প্রচুর লেভেলের বকাবাদ্য করে।
সেই ডংয়ের সাইজ কত?
আমার ঢঙের সাইজ হিসাব ছাড়া, এর কোনো সাইজ নেই। তো ঘটনা হয়েছে আমি বলি, তো আমি মানুষকে বলবো যে আপনারা হচ্ছে ডান্স দেখা বাদ দিয়ে অন্য কিছু কখনো দেখতে যাবেন না, ঠিক আছে? আপনারা ডান্স দেখবেন তো ডান্সই দেখবেন। আর যে এত বলেন যে ম্যাক্স অভি রিয়াজ, ম্যাক্স অভি রিয়াজ একই ডান্স মানে সবসময় করে, তা আমি যারা এই কথা বলেন তাদেরকে আমি বলবো ম্যাক্স অভির জায়গায় দাঁড়ায় তারপর ম্যাক্স অভিকে নিয়ে কথা বলবেন। এখন বর্তমানে আমি হচ্ছে আমার শুটিং নিয়ে ব্যস্ত।
কি শুটিং করছেন? নাটক, মিউজিক ভিডিও?
হ্যাঁ, সিঙ্গেল নাটক, তারপর হচ্ছে আপনার মিউজিক ভিডিও, এই দুইটা এখন বেশি নিয়ে ব্যস্ত আমি আর কি।
আলাদা হয়ে
আসলে কেউ কারো জায়গা কখনো দখল করতে পারে না, ঠিক আছে? তো রিয়ামণির জায়গায় রিয়ামণি, আমার জায়গায় আমি, তো আর মেয়েরা যে অভির সাথে কাজ করে তাদের জায়গায় তারা, ঠিক আছে? তো ম্যাক্স অভি রিয়াজ কিন্তু একটা মেয়েকে নিয়ে দ্বিতীয়বার কাজ করে না, খুব কম কাজ করে, কিন্তু দেখবেন রিয়ামণির সাথে আমার সাথে কিন্তু কন্টিনিউ কাজ করে। কেন করে? কারণ আমাদের মানে দুজনের সাথে ওর সাথে মানায়। তারপর হচ্ছে পাবলিক আমাদের ভিডিওগুলো দেখে। কিছুদিন আগে দেখবেন আমার আর ম্যাক্স অভির একটা ভিডিও আপলোড হয়েছে, তো ওই ভিডিওটা কিন্তু একদিনে দুই মিলিয়ন ভিউ হয়েছে।
এই যে ম্যাক্স অভি কি আপনার এই ফিটনেসের প্রেমে পড়লো নাকি? আপনাকে নিয়ে শুধু ভিডিও করে, আপনাকে কুলে নিয়ে নেয়
<laughs> আর কাউকে কোলে নেয় না ম্যাক্স অভি, কাউকে কোলে নেয় না,
না? আপনাকেই দেখি জড়ায়া ধরে ম্যাক্স অভি।
এটা ভুল। শোনেন আমি বলি, সবার সাথে ক্লোজ ভিডিও বানানো যায় না, ঠিক আছে?
আপনাদের জুটিটা কেমন মিলে?
আমার আর ম্যাক্স অভি আর রিয়ামণি ম্যাক্স অভি রিয়াজ, মানে এই দুইটা মেয়ের সাথে আমি দেখি যে পাবলিকও হচ্ছে গ্রহণ করে নিচ্ছে।
মানে
আমার ভালোই ভালোই লাগে ওর সাথে কাজ করতে।
আগে
আগামীতে কেন, দুই একদিনের ভিতরেই আমরা আরো কিছু ধামাকা নিয়ে কাজ করব ম্যাক্স অভি আর আমি। আমাদের প্ল্যানিং চলছে যে আমরা সামনে মানে আরো কাঁপাবো, আমরা হচ্ছে ফেসবুক কাঁপাবো।
আবার কামাই কিভাবে আপনি?
ওই যে কিছুদিন আগে দেখেন না, ঢুকলি হচ্ছে ম্যাক্স অভি নিশি, ঢুকলি ম্যাক্স অভি নিশি, সেরকমটা আবার আসবো।
ও মানে কট খেয়ে এলো এই ইয়া করবেন নাকি? ম্যাক্স নিশি হোটেলে কট খেলো।
কট না, কট না ভাইয়া, কট না, নিজেদের যোগ্যতায়। ও ডান্স জানে, ম্যাক্স অভি রিয়াজ দেখতে সুন্দর, স্মার্ট, ওর জন্য শত শত মেয়েরা পাগল। তো আমিও দেখতে সুন্দর, সুন্দরী, আমার জন্য অনেক অনেক ছেলেরা পাগল, কিন্তু আমি কারোর জন্য পাগল না, আমি শুধু একজনের জন্যই পাগল।